যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বাড়ন্ত তাজা তরতাজা তাজা ওই মারে বাদ দেয়া যাবে মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপুষ বানাইলে ঋণের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহা ময়ের এক ধারে দুধের দাব কাটিয়া গায়ের চাম পা পুষ্পা নাইলে শোধ না এমুন্দ রদি ভাবে কেউ হবে না আমার মাহা গো মা মাকে তো বাদ দেওয়া যায় না ওখাদারফুকাল্লা ইয়া ববিল ওয়াল ই দাইনী আল্লা বলে অবধারিত দুইটা ভার্ডিক তোমাদের জন্য এক আল্না রেবাদত করবা আর মা বাবার প্রতি একশান করবা আদেশ টাকার মা বাবার প্রতি আসান করতে হবে আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছ তোমাদের মা বাবা এখনো মুসলমান হয় নাই তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানো এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো বদমাইশ ছিল বেয়াদ ছিল কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল কি এমন ধর্ম সে গ্রহণ করেছে যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে নসিব ভালো হইলে তারাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিষ্ণু সাহেব স্ত্রীর নাম ছিল আয়েশা রাদি আল্লাহ আনহা আবু বকর রাদি আল্লাহ আনহুর মেয়ে আবু বকর রাজি আল্লাহ আরেক মেয়ের নাম হচ্ছে আসমা কি নাম দুজনই আবু বকর রাজি আসমা আর আশা নাম দুটা কেমন লাগে আসমা নামটা কেমন লাগে আয়েশা নামটা কেমন লাগে সবার ভালো লাগে নাই নাম দুটো আপনাদের ভালো লাগে লালমনির হাটে অনাগত যদি কন্যা সন্তান হয় যদি মনে চায় আসমা রেখে দিতে পারবেন যদি মনে চায় আয়েশা রেখে দিয়ে দেশে বিদেশে এয়ারপোর্টে রাস্তা ঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন আমার ছেলের একটা নাম দেন মেয়ের একটা নাম দেন তো আমার মনে আছে যশোরের আব্দিনের মাহফিলে ফিলে আমি একটা দুটা নাম দিয়েছিলাম আজকে লালমনিরহাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটা নাম দিলাম আসমা কিংবা আসা ইনশা আল্লাহ পড়েন দুজন বোন এক মায়ের নাম বাবা এক মা দুজন আইসারাদ মায়ের নাম উম্মে উমান আর আসমারাদহার মায়ের নাম কুতাইলা আব্দুল্লা আবকারাদেলা তালা চারটা বিয়ে করেছিলেন তো একই ঘটনা ঘটেছে এই ফ্যামিলিতে আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা কিন্তু তার মা কোতাইলা আই রিপিড বোঝার জন্য আমি আবারও বলি আসমার আদি আল্লাহ আলা মুসলিমা আর আসমার মা কোতাইলা আওয়াজ করে বুঝে থাকলে বলেন আসমার মা মুসরিকা তার মানে মেয়ে মুসলিম মা অমুসলিম ভেজাল আসানা নাই কিন্তু আর ধৈর্য ধারণ করতে পারে না নার র সেরা ধন কলেজার টুকরা ধন কলেজার টুকরার সন্তান আসমারে দেখতে বড্ড মন যায় আজমার উদী আল্লাহ আলান মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন হুদাই বিহার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হল মক্কার লোক মদিনায় যায় মদিনার লোক মক্কায় আসে কোচাইলা কলিজার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরু পথ পাড়ি দিয়ে মক্কা থেকে মদিনায় যায় সুবান বলেন এখন মা আসছে মেয়ের সাথে দেখা করতে মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মতো মুশ্রিকা অপবিত্রা তার সাথে কি দেখা দেয়া যাবে বিশ্ব দরবারে চলে গেলেন সুমান আল্লাহ বলেন কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত ঘরে বউয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত অনেক সাহাবি বলে আমার পেটে ক্ষুদা লাগলেও আমি নবীর কাছে চলে যেতাম কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুদা মিটে যেত সায়েদনাসমরদী আল্লাহ সালা আনহা বিশ্বনবীর কাছে চলে গেলেন যে বললেন ইয়া আর সু আল্লা হাবি বাল্লাহ ইন্না উম্মি খ দিমা অ ইয়া র দে আমার মা মক্টা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গৌণবী আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মসৃকা মায়ের সাথে একটু দেখা করতে পারবো কিনা আফা আসিলু হা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম গৌণবী এখন আমি মুসলিমা মা মুশ্রিকা এখনও কি আগের মতো সদাচরণ করতে পারবো নাকি বিশ্বনবী বললেন হ্যাঁ রে আসমা অবশ্যই অবশ্যই আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে এখনও তেমনি আগের মতো ভালো আচরণ করবা আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ কি ইসলাম আমরা পেয়েছি কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম কত ওপেন মাইন্ডেড ইসলাম কত ওপেন আপ করতে পারে চিন্তা করতে পারে বিষ্ণু বললেন হ্যাঁ অবশ্যই আগে যেমনি ভালো আচরণ করছো আসমা এখন ওই করো পাল্লে আরো বাড়াই করো সুবান বলেন তাহলে আমার যে হিন্দু ভাইয়েরা হিন্দু বোনেরা ইমানের বদৌলতে দৌলতে আপনি ধন্য হয়েছেন আপনার আম্মা আব্বা এখনো মুসলমান হয় নাই তাদের জন্য দোয়া করেন